7 নম্বর মধ্যে পাড়া। তো এখানে শুনছিলাম যে বাঘ ফাগ এসেছিল নাকি এখানটা?
হ্যাঁ, বাঘ আমরা তখন 10-12 বছর বয়স, তখন ডেলি এখান থেকে পার হতো।
হুম।
এই সময় আসলি এই যে।
ও।
যে পৌষ মাস আসবে, এখানে ধান হবে, ও প্রায় পার হয়ে আসে, একবার একবার পার।
হ্যাঁ। হুম।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে জাহাজগুলো মাল বহন করে নিয়ে যাচ্ছে, আর এই জাহাজগুলো যাবে বাংলাদেশ, ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাচ্ছে এই জাহাজগুলো, আপনারা দেখতে পাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আমি বাবু, তোমরা দেখছো babu bangoli volg channel. So আজকে হচ্ছে 15ই আগস্ট। তো বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছি আর আমরা অনেকেই এসেছি, তোমরা দেখতে পাচ্ছ ওই যে সব ফটোশ্যুট করছে। আর আমরা এখানে একটা বোর্ড দেখতে পেলাম, আর এই যে বোর্ডটা, তো এখানে হচ্ছে জাহাজ রানী মন্ত্রণালয় ভারত সরকার। সো এর নদীর পাশে আমরা আছি, বড় নদীর পাশে। তা তোমরা দেখতে পাচ্ছ যে একটা জাহাজ যাচ্ছে, দূর থেকে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে জাহাজগুলো মাল বহন করে নিয়ে যাচ্ছে, আর এই জাহাজগুলো যাবে বাংলাদেশ, ইন্ডিয়ার থেকে বাংলাদেশে যাচ্ছে এই জাহাজগুলো, আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটা আসছে, মানে শেষ হচ্ছে না। ভালো লাগে জানি, দেখতে ভালো লাগে, সেটা ভালো লাগে, ভালো লাগে।
বন্ধুরা আমরা ঘুরলাম অনেকটা সময়, আর ঘুরে ফটো ফটো শ্যুট করলাম, আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
না আর ঘুরবো না।
সো এই জায়গাটার নাম আমরা একটু জিজ্ঞেস করবো, একটু দাদু আছে সামনের দিকে, সো দাদুর কাছে নাম জিজ্ঞেস করবো। তো এখন দাদু সামনে অনেকটা জোরে হাঁটছে, সো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর সব দেখতে পাচ্ছ সব বাড়ির পথে যাচ্ছে হেঁটে হেঁটে, আর আমাদের সামনে পিছনে আছে আর কি, তো আমাদের ভ্যান ড্রাইভার। কি ভালো তো, যে জায়গাটা কেমন লাগলো বলো, ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা দেখতে পাচ্ছ আমার পিছন সাইডটা সব ঝাউ গাছ আছে ভরতে, আর এই সাইডটা হচ্ছে বান গাছ আমার পিছন সাইড। তো স্লিপ, আর এখানটা একটু রাস্তাটা খারাপ আছে, মোটামুটি ঘাস আছে। তো জায়গাটার নাম তো দাদু তো খুব জোরে যাচ্ছে, তো দাদুর কাছে একটু জিজ্ঞাসা করবো। তো চলো দাদুর কাছে গিয়ে তারপর কথা হচ্ছে।
এই সবাই খাবা না?
দাদুকে পেয়ে গেছি, এই যে দাদু আসছে, তো দাদুর কাছে একটু জায়গাটার নাম জিজ্ঞাসা করবো। দাদু আসো। আর দাদু ওই ছাগল নিয়ে এসেছিলো, ছাগল চড়াচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন
7 নম্বর।
আর এই ছাগল। তো দাদু আসো, দাদুর কাছে কিছু জেনে নেবো। দাদু জায়গাটা নাম একটু বলে দাও দর্শক বন্ধু।
7 নম্বর মরিচঝাঁপি পাড়া।
7 নম্বর মরিচঝাঁপি পাড়া।
হুম।
তো এখানে শুনছিলাম যে বাঘ ফাগ এসেছিলো নাকি এখানটা,
হ্যাঁ, বাঘ ইয়ে আমরা তখন 10-12 বছর বয়স, তখন ডেলি এখান থেকে পার হতো।
হুম।
এই সময় আসলি, এই যে যে পৌষ মাস আসবে, এখানে ধান হবে, ও প্রায় পার হয়ে আসে।
ও হ্যাঁ। হুম।
একবার পার হয়ে তখন বন্যা হয়েছিল, হলে তখন ওখান থেকে পার হয়ে সোজা যে মাঠে তো ধান হয়নি, ধুলো উঠতো।
হুম। ও। হুম।
এবার ওখান থেকে পার হয়ে ওইখানে গিয়ে ওই কোনার ভিতরে গরুর সঙ্গে গিয়ে ওই যাচ্ছে, তার ওই রকম একটা খোকা বলছে, তো জেঠিমা জেঠি তোমার গরুর গুছি গুছি কার গরু হয়েছে ওই পাড়ে ঢুকেছে। বাঘ তো হচ্ছে বড়, ও মনে করছে যে একটু গা ঘরিয়েছ তো, গা ঘরে, হ্যাঁ গা ঘরিয়ে ও, হ্যাঁ ও বুঝতে পারছে না যে এটা বাঘ।
বড় না? হ্যাঁ, মানে গরুর মতো আর কি, মানে গরুর সাথে মিশে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ।
আর ওই বউ বাড়ি তাড়াতাড়ি দেখে যে বাঘ, এই বাঘ বাঘ করে উঠেছে।
হুম।
আর ওই বাঘ গিয়ে উঠে ঘুঁটের ঘরে, তখন ঘুঁটের বড়, আমার কাছে কাঠের ঘর ঘুঁটের ঘর আলাদা, আর ওই ঘুঁটের ঘর মাঝখানে রোড গিয়ে উঠেছে।
ও।
বলি এবার চারিধারে লোক ডেকে গ্রামের লোক সব এক জায়গায় হলো, হয়ে তখন ওই বড় জাল ফাল বাঁধে, আমার তো জাল নদীতে মাছ ধরা জালের অভাব নেই।
হুম। হুম। মানে এখানে তো কাঁকড়া ফাঁকড়া অনেক কিছু মাছ ফাছ ধরা হয়, তার জন্য জালের অভাব নেই।
এবার হ্যাঁ ধরা হয়, জঙ্গল সব জঙ্গলে যায়।
হ্যাঁ।
এবার ওই বাঘ ওই ঘর ব্যাটে ঘিরে যাবে, চারিধারে ঘিরে একবার বড় লগাতে বড় বড় বাঁশতে বসে যাবে।
হুম।
যে ওই বাঘ তখন ব্যাট দিলে, ব্যাট দিলে এবার গোসাই সংবাদ দিলে, ফরেস্টার সংবাদ, হ্যাঁ।
মানে ফরেস্টার যে অফিসটা, যে যারা জঙ্গল ইয়ে আছে, সফরে আছে, তার।
তারপর ওরা আসলো, ওরা আসে ওই বাঘ ওই তখন ওই গুলি খুঁজতে,
হ্যাঁ, গুলি গুলি করে আর কি, মানে অজ্ঞান করে দিল আর কি, অজ্ঞান করে দিয়ে তারপর।
হ্যাঁ অজ্ঞান খুঁজে, তাই অজ্ঞান খুঁজেছে লাভ দেব ওই জালের আধ মধ্যেখানে ওঠে গুলি ওর গায়ে দিতে, এত তীক্ষ্ণ নজর ওর, ওই গুলি করে আর ও গুলি দেয় এরকম গুলি করতে যায়, অবস্থা কীভাবে চোখ রাখে পাড়ার দিকে।
হুম। হুম।
আর এই সেই অনুমান লাভ দেওয়া করে জাল সমান আকাশ সমান ওঠে, জাল দেওয়া তো লাভ দেওয়া বলতে পারছে না। আর বাঘটা একটু বয়স্ক হয়ে গেলে তো বিশাল বড় বাঘ, না কারো ক্ষতি করেনি, ক্ষতি করেছে এরপর অনেক আগে ও ধারে ক্ষতি করিয়েছে, এক গোল গরু মেরেছিল।
হ্যাঁ, বয়স্ক। মানে আর কারো ক্ষতি করেনি আর কি, ক্ষতি করেনি।
তারপরে ওই বাঘ ওরা আসে কত ইয়ে ঘুরে ঘুরে তারপর ওই গুলি দেয়, দিদি একটা পার আস্তে আস্তে, তারপর আর একটা দেয় যে করে, তারপর সকল মিলে হাত ঘাট করে ওই খাঁচায় ঢুকিয়ে দিয়ে খাঁচায় করে নিয়ে যাবে।
চলে গেল।
এখান তো প্রায় বাঘ পাওয়া যেত এখানে, যে নদী আরও ছোটো ছিল আমাদের, যে যে ওই মধ্যিখানতে রাস্তা, ওই যে গাঁয়ের মধ্যিখানে সব বাড়িঘর সব চলে গেছে, এখান তো সব বাড়িঘর ছিল।
ও আচ্ছা, এবার সে রাস্তা ছিল মনে হয় যত সময় আমরা বুঝতে পারছি।
এটা বিলন, হ্যাঁ রাস্তা নেই। এ যে আমার বুদ্ধিজ্ঞান এই যে তিন ইয়ে বাড়ি এই এসে দাঁড়িয়েছে, আবার বোধ হয় আর এক ইয়ে বাড়িয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা, আর নদীটা তো বেশ বড়। আরে
নদী এত বড় ছিল না, এ আরও ছোট ছিল। এ গাঙের মধ্যেখান সব বাড়ি ঘর ছিল।
আচ্ছা, আর এই
এ ভাঙে ভাঙে আসতে আসতে এত হয়ে গেছে। এসব ওই পুকুরি খোঁজে, এর ফলে ওই গাছ গাছালি হয়ে গেছে, ঝাঁপ দিয়ে গিয়ে সব জমির উপর দিয়ে।
এত বড় নদীতে বাঘ পার হয়েছে?
হ্যাঁ, এখন একটু কম পায়, এখন পার হয় না।
এত বড় নদী পার।
এখন ওই দেখতে পাচ্ছি ঘেরা দেবে না, ওই জাল ফরেস্টারের ওই সরকারের সব জাল দিয়ে ঘেরা দিচ্ছে।
হ্যাঁ, ওটা তো সুন্দরবন জঙ্গল নাকি?
হ্যাঁ, ওই এই তো সুন্দরবন জঙ্গল,
আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছেন ওই যে ওপারটা হচ্ছে সুন্দরবন জঙ্গল।
ওই না সুন্দরবন জঙ্গল। ওখানে গিয়ে উঠলি তোমার যাবে। একজন ওই ওই যে ঘর দিকে তো ওই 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 কর্নারে, ওই ঘরের ভিতরে ছিল বাঘ বসে।
হ্যাঁ,
এখন ওই জাল টানা লোকে ওরা ইয়ে, ওরা বুঝতে পারেনি যে ও সারা মাল ঘরে ঘরে ওই বনবিবি ঘরে ঘরে, বনবিবি ঘর বড় ওই একটা আছে, ও ধারে একটা, হ্যাঁ হ্যাঁ, ঘর করে ওই বনবিবি পুজো দেয়।
ওখানে বনমালী ঠাকুর ঘর আছে তাই তো?
এখন ওই ঘরের ভিতরে ছিল, বুঝতে পারিনি।
হুম,
আর যেই ডাঙায় উঠেছে, যেই লোক হচ্ছে নিচে উঠেছে, আর ঝপ করে লাফ দিতে ভেঙে গেছে।
আচ্ছা।
বাঘ আমরা এই তো আমাকে এই বুঝি আনিস দুবার দেখিস আর দেখতে পাইনি। ওই এমন জিনিস, ওই একটা পাতার আড়ালে থাকে, এইরকম একটা গাছের ফলে তারা বুঝে থাকতো তো তুমি বুঝতে পারো না যে ও বসে আছে।
আর এই জাহাজগুলো কোথায় আছে? এই যে জাহাজগুলো দেখলাম, যে জাহাজ
এ যা যে যা যায় বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করতে, এরা তো আর কলকাতাতে এসছে, খিদিরপুর ডাক, হ্যাঁ খিদিরপুর,
পুরো বাংলাদেশে। আর এটা তো কোথার থেকে আসছে? মানে এই যে খিদিরপুর ওই লাইন দিয়ে আসছে তাই তো? হাওড়া ওই লাইন দিয়ে?
হ্যাঁ ওই লাইনতে মাল ভরে নিয়ে আসছে।
আচ্ছা, পুরো বাংলাদেশে যাবে তাই তো?
ওরা যায় শুধু যে যায় ভরতে।
বাংলাদেশ, বাংলাদেশ যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ একবার ঢাকা, এ তো ওই লাইনে যাবে সব যায় যেখানে গিয়ে।
বাংলাদেশে ঢাকা ওখানে যাবে। তো দাদু আসছি, এই সন্ধ্যে যাচ্ছে, তো আমরা বাড়ির দিকে যাব।
হ্যাঁ যা হাঁটো হাঁটো, আমি যাবো।
আচ্ছা,
আমার একটা পাঁঠা ছাগল বেরিয়েছে, আমি চেষ্টা করছি যে আগে কিন্তু পাইনি।
তো দাদুর সাথে কথা বললাম, ভালো লাগলো। তো এখন মেঘলা মেঘলা করছে, তো দেখতে পাচ্ছ। তো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা যাব। তো তা ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সেখানে আমার ওই আমার।